Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমাদের জন্য আজকে যে কর্মসংস্থান পেপার নিয়ে এসেছি সেটা 17ই মে 2025 তারিখের কর্মসংস্থান পেপার এবং নতুন এটা কর্মসংস্থান। তো চলো এই কর্মসংস্থান পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি রয়েছে বা কোন কোন এক্সামের ডেট রয়েছে, তো সমস্ত কিছু দেখে নেওয়া যাক। তো প্রথম পাতাতেই দেখতে পাবে, দেখো এখানে কী বলা হয়েছে যে স্টেট ব্যাংকে 2600 অফিসার অর্থাৎ এসবিআই সিও, যেটা নিয়ে আমি তোমাদের অলরেডি ভিডিও করে দিয়েছি, তো সেটারই এখানে বিজ্ঞপ্তি সেটা বেরিয়েছে। তো এটা তোমরা যারা যারা এখনো আবেদন করেনি তোমরা আবেদন করে দাও। তারপরে দেখো কী বলা হয়েছে, শিল্প উন্নয়ন ব্যাংকে 676 অফিসার রয়েছে নেওয়া হবে, যেটা জ্যাম গ্রেড ও। তো এক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে, তো তপশিলি জাতি যারা রয়েছে তাদের 55% এবং জেনারেলদের জন্য 60% পেতে হবে, তাহলে এই হিসাবে আবেদন করতে পারবে। তারপরে দেখো কী বলা হয়েছে, ওভারসিজ ব্যাংকে রয়েছে 400 অফিসার, তো এক্ষেত্রে তোমরা আবেদন করে দাও। কলকাতা বন্দরে তোমাদের 17 জন ক্লার্ক নেওয়া হবে। কটন কর্পোরেশনে 145 জন এক্সিকিউটিভ নেওয়া হবে। তো এই সমস্ত কিছু যে পেপার এটা রয়েছে সেটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আবেদন করে নিতে পারো। তারপরে দেখো কী বলা হয়েছে, এয়ারপোর্ট অথরিটিতে 135 জন অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে, যার মাধ্যমে তোমাদের ট্রেনিংয়ে তোমাদের সরাসরি চাকরির জন্য নেওয়া হবে। তারপরে দেখো আর একটা, যারা তোমরা IT সেক্টরে কাজ করতে চাও সে কলকাতায়, সেক্ষেত্রে 30,222 জন ডেভেলপার নেওয়া হবে, যাদের মাইনে তোমাদের 35 থেকে 40 হাজার টাকা হয়ে থাকে, তো সেটাই বলা হয়েছে। তো এরপরে দেখো কি বলা হয়েছে, কর্মসংস্থান পত্রিকার উদ্যোগে উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেখাতে বাঁকুড়ায় জমজমাট কেরিয়ার ফেয়ারের আয়োজন করা হবে। তো কেরিয়ার ফেয়ারটা কবে হবে, 13 ও 14 জুন শুক্র শনিবার রয়েছে। তো সেটা তোমাদের এখানে দিয়েছে, দেখো শনিবার সকাল থেকেই। তো সেক্ষেত্রে কেরিয়ার ফেয়ার হবে সেটাই বলা হয়েছে। তারপরে দেখো বিভিন্ন প্রাইভেট ব্যাংকে, আইসিআইসিআই ব্যাংকে ডিএসিতে চাকরি জেলাভিত্তিক। তো এক্ষেত্রে তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তো তোমরা সেখানে দেখে নিতে পারো। এবং বেতন দেখো কী বলা হয়েছে, 18,200 থেকে 45,700। তো এসসি ওবিসির বিশেষ সুবিধা আছে আর এক্স আর্মিদের জন্য। তো সেক্ষেত্রে তোমাদের আগেই বলে রাখি, তোমরা এখানে যদি কেউ কোনো টাকা পয়সা চায় তোমরা অবশ্যই কোনো টাকা পয়সা এখানে দেবে না, কারণ এর জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তারপরে বিভিন্ন ভ্যাকান্সি রয়েছে, দেখো এখানে WBSEDCL অর্থাৎ বিদ্যুৎ দপ্তরে তোমাদের কর্মী নিয়োগ করা হবে, যেখানে বেতন 16,200 থেকে 48,500 রয়েছে। তো এক্ষেত্রে অষ্টম থেকে স্নাতক পাস রয়েছে, তো তোমরা এখানে ফোন করে জেনে নিতে পারো। তারপরে আরও দেখো কী বলা হয়েছে, তোমাদের কলকাতা মেট্রো রেলে তোমাদের ছেলে মেয়ে নিচ্ছে, তো এই নাম্বারে ফোন করে নিতে পারো। তো এক্ষেত্রে তোমাদের যদি অবশ্যই যে দরখাস্ত পাঠানো যেখানেই পাঠাবেন তোমাদের, সেক্ষেত্রে প্রমাণপত্রের এক কপি জেরক্স নিজের কাছে অবশ্যই রেখে দেবেন। তো নাহলে এখানে পাঠাবেন না, অনেক সময় এরা টাকা চায়, তোমরা অবশ্যই এখানে একটা কোনো টাকা দেবে না। তারপরে দেখো এয়ারপোর্টে বিভিন্ন জব ভ্যাকান্সি রয়েছে যেগুলো প্রাইভেট জব। তো সেক্ষেত্রে তোমাদের কলকাতা, দমদম, শিলিগুড়ি বিভিন্ন ব্যাংকে তোমাদের নিয়োগ হচ্ছে, সেক্ষেত্রে থাকা খাওয়া ফ্রি এখানে বলেছে। তো এই নম্বরগুলো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে বিভিন্ন ভ্যাকান্সি রয়েছে দেখতে পাচ্ছ মেট্রো রেলে, তো এগুলো তোমরা দেখতে পারো, ফোন করে জেনে নিতে পারো। তারপরে দেখো প্রথম পাতার পরে এখানে কটন কর্পোরেশন 145 জন এক্সিকিউটিভ, যেখানে মাইনে তোমাদের 30,000 থেকে 1,20,000 টাকা, শূন্যপদ 10টি, তো বলেই দিয়েছে তোমাদের, দেখতে পাচ্ছ। তো তোমাদের বয়স কি বলা হয়েছে, 9/5/2025 হিসাবে তোমাদের বয়স ধরা হবে এবং তপশিলি জাতিরা 5 বছর এবং প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের এক্ষেত্রে 120 নম্বরের অবজেক্টিভ টাইপের পরীক্ষা হবে, সেটা বলে দিয়েছে তোমাদের। তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, এই যে যেটা data entry operator, clerk, peon অন্যান্য পদে অফিস প্রশিক্ষণ দিয়ে ডেটা বয়সে উচ্চ ছেলেদের চাকরি দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে তোমরা আবেদন করতে পারো। তারপরে আর একটা দেখতে পাচ্ছ RKM Shilpamandi community training centre Belur মঠে তোমাদের প্রশিক্ষণ দিয়ে চাকরি দেবে। তা 1 বছরের যেসব ট্রেডে এখানে ভর্তি চলছে, field technician, field electric technician, এগুলো পদে তোমাদের ভর্তি চলছে, তোমরা সেখানে দেখতে পারো, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। তারপরে তোমাদের এখানে দেখো কি বলেছে, কলকাতায় 4টি পাঁচতলা 250 কুক নেওয়া হবে। তো এক্ষেত্রে তোমরা দেখতে পারো। এখানে দেখো কি কেন্দ্রীয় সংস্থা 6 কর্মমুখী কোর্সে ভর্তি, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পের অধীনে টেকনিক্যাল সার্ভিসেস সেন্টারে তোমাদের 2025 থেকে 2027 সেশনে NCVT স্বীকৃত 60টি ITI ভর্তি নিচ্ছে ইলেকট্রিক ফিটার ছোটি ছোটে। তারপরে দেখো কি বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে বিনা ব্যয়ে নার্সিং ট্রেনিং, অর্থাৎ যোগ্যশ্রী প্রকল্পের মতো তোমাদের জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ তোমরা যারা তপশিলি জাতি সম্প্রদায়ের ভুক্ত রয়েছে, তো SC ST, তো এটা বিশেষ করে মেয়েদের জন্যই চালু করা হবে। তো তোমাদের জন্য একটা নতুন প্রকল্প general duty assistant health care, যেটা ট্রেনিং দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে এবং 18 থেকে 35 বছরের মধ্যে, এবং তোমাদের বাড়ি বার্ষিক বা আয় 3000 টাকার মধ্যে হতে হবে। তো এর সেন্টারগুলো এখানে দেওয়া হয়েছে চন্দ্রকোনা, রঘুনাথপুর, পুরুলিয়া, লাঘাটা, বহরমপুর। তো এর সমস্ত এনসিএসএম অর্থাৎ যোগশ্রী প্রকল্প যারা চালাচ্ছে তারা তোমাদের এখানে তোমাদের ট্রেনিং দেওয়া হবে। তো সেখানে তোমাদের শর্ট নোটিশ দিয়েছে, এরপরে ফুল নোটিশ হলে আমি তোমাদের অবশ্যই এটা নিয়ে ভিডিও করে দেবো। তারপরে দেখো তোমাদের অ্যানিমেশন শিখে তোমরা নিজেরাই চাকরির জন্য না অ্যানিমেশন থেকে তোমরা যেতে পারো, তো সেটা খুব ভালো সুযোগ। এরপরে দেখো কি লেখা আছে, ফ্রি ট্রেনিং দেয় বিদেশে পাঁচতারা হোটেলে সরাসরি চাকরি। তারপরে দেখো কি বলা হয়েছে, তো এনসিএসএম ফাউন্ডেশন তোমাদের যেটা দেখতে পাচ্ছ এনসিএসএম, তো তারা তোমাদের 100 National Invitation Partnership Training Centre set up, তো ডিস্ট্রিক্ট হেড অ্যাক্রস, তো গ্র্যান্টেড 100 স্টুডেন্ট পার ইয়ার। তো লাস্ট ডেট অ্যাপ্লাই 20/5/2025। তো পার্টনারশিপ প্রোগ্রামে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই পার্টনারশিপ 100 জন মিনিমাম স্টুডেন্টকে প্রতি বছর এরা রেসপন্স করে। তো তোমাদের কর্মসংস্থানের মধ্যে আবার একটা কেরিয়ার ফেয়ার হচ্ছে, যেটা তোমাদের আগেই বললাম। তো আগেও তোমাদের বাঁকুড়াতে হয়েছে, তো এবার তোমাদের কোথায় হবে? তো 13ই জুন ও 14 জুন শুক্রবার শনিবার তোমাদের স্টিল মল গিরিশ ব্যাংকের, তো খাগড়াবাড়ি কোচবিহারে তোমাদের আবার পরবর্তী যে জব ফেয়ার সেটা রয়েছে। তো এখানে থাকবে দেশের প্রথম সারির degree, diploma, ITI, nursing, paramedical, agriculture, non technical college, চাকরির কোচিং ইনস্টিটিউট। তো তোমরা এখানে এই জব ফেয়ারে যারা কোচবিহারের কাছাকাছি তোমাদের বাড়ি আছে তোমরা সেখানে অ্যাটেন্ড করতে পারো। তো এখানে বিভিন্ন এটা ব্যবস্থা রয়েছে। তো থাকছে সঙ্গে ফ্রি টিফিনের ব্যবস্থাও তারা করছে। তো স্পট অ্যাডমিশন করলে তার বিশেষ ছাড় পাবে। তো এটা কারা আয়োজন করছে? তো এটা সাফল্য, তারপরে এনসিএসএম এর উদ্যোগে এটা কর্মসংস্থানে আর তোমাদের হাট আয়োজন করা হয়েছে। তোমরা সেখানে বিনামূল্যে যারা প্রবেশ করবে তারা অবশ্যই আগে এই নম্বরে ফোন করে নেবে অবশ্যই। তো দেখো না বিভিন্ন পরীক্ষার ডেটগুলো দিয়ে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সেই পরীক্ষার ডেটগুলো দেখো, এখানে পিএসসি, ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা 7ই সেপ্টেম্বর, তো ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং 8ই জুন রয়েছে। তো এখানে ক্লার্কশিপ পার্ট 2 পরীক্ষা 15ই জুনে দেওয়া রয়েছে এবং পিএসসি ক্লার্কশিপের পার্ট 1-এর পরীক্ষা যেটা 2025-এর 28শে ডিসেম্বর হবে। তো এখানে সমস্ত পরীক্ষার ডেটগুলো এখানে দিয়ে রয়েছে, তোমরা দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকু। Thank you.